আসসালামু আলাইকুম। এটা আমাদের খামারের অন্যতম আকর্ষণীয় একটা গরু। এটা হচ্ছে 29 নাম্বার ট্যাগের, তার নাম লালি। লালির এই মুহূর্তে ওয়েট আছে 386 কেজি। এটা আরও ইনশাল্লাহ বাড়বে কোরবান আসতে আসতে। এবং সে একেবারে পরিপূর্ণ দুই দাঁতের গরু এবং খুবই সুন্দর এবং যথেষ্ট রাগী। আমাদের এই খামারের গরুগুলোর মধ্যে রাগী গরুগুলোর মধ্যে অন্যতম এটা। আর এর হাইটও অনেক ভালো, আর এর চোটও সুন্দর অনেক। ওভারঅল কালার কম্বিনেশন থেকে শুরু করে সবই খুঁত নাই কোনো, মাশাআল্লাহ। কোরবানের জন্য একটা পারফেক্ট গরু বলা যায়, এই আর কি। আর আমার বন্ধুর হাইটের সাথে আপনারা কম্পেয়ার করে নিতে পারেন, ও 5 ফুট 3 ইঞ্চি আছে, সেই হিসেবে আপনারা ইয়ে করে নেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা বন্ধন এগ্রো ফার্মের অন্যতম একটি আকর্ষণীয় গরু। ওর নাম হচ্ছে নাকাটা, ট্যাগ 26। নাকাটা রাখার কারণ আসলে ওর যখন আনছিলাম তো নাকটা তখন অনেকটুকু ছিঁড়ে গেছিলো, কাটা ছিল, যার কারণে নাক কাটা থেকে আমরা এটা সংক্ষেপে নাকাটা রেখেছি, অন্য কোনো বিষয় না। আর এও খুব সুঠাম দেহের এবং প্রায় পরিপূর্ণ গরু বলা যায়। তার চোটটা খুবই সুন্দর এবং আমাদের এখান ফার্মের গরুগুলোর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় চোট বলা যায়। যদি এই মুহূর্তে মাথা নিচু করে রয়েছে এই জন্য অতটা ভালো বোঝা যাচ্ছে না হয়তো। আর তার হাইটটা আপনারা বুঝেন, এদিকে এদিকে তার হাইটটা আপনারা অনুমান করে নেবেন। আর সৌন্দর্যের দিক থেকে আলহামদুলিল্লাহ কোনো আমাদের কাছে মনে হয় যে কোনো ঘাটতি নাই। এটা যে কারোর ইনশাল্লাহ পছন্দ হবে, আপনারা এটা দেখতে পারেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা আমাদের ঘরের বাছুর, তাকে সহ তার মাকে নিয়েছিলাম। মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর একটা কালারের গরু। এটার লাল রংটা একটু ভিন্ন টাইপের। ওর ট্যাগ নাম্বার হচ্ছে 27 এবং ওর নাম নবাব। নবাবের এই মুহূর্তে লাইভ ওয়েট আছে 371 কেজি এবং সেও খুব টাইট একটা এবং পরিপূর্ণ গরু। তাকে আমরা তোলার চেষ্টা করতেছি। দুপুর টাইম আসলে অনেক গরু রেস্ট নেয়, যার কারণে তাকে তোলা যাচ্ছে না। সে খামারে থাকলে খুব শান্ত, কোনোভাবে বের হলে খুবই অশান্ত। তিনজনে তাকে ধরে রাখা যায় না, তিনজন চারজন তাকে ধরে রাখা যায় না। আর তার হাইটের বিষয়টা আপনারা ইয়ে করে নেন। এই এবং গরুটা খুবই সুন্দর এবং খুবই কিউট একটা গরু। এই যে তার মাথা, চোখ এবং তার দাঁড়ানোর ভঙ্গি খুবই সুন্দর মাশাআল্লাহ।
খুদ ছাড়া গরু। আর তার এখন লাইভ ওয়েট আছে 371 কেজি। কুরবান আস্তে আস্তে ইনশাল্লাহ আমরা আশা করবো এর 400 কেজি হয়ে যাবে লাইভ ওয়েট। দেখা যাক আর কি, সবাই দোয়া করবেন যে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই BANDHAN AGRO FARM থেকে সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, কোরবান উপলক্ষে আমরা আমাদের প্রায় 9টা ষাঁড় গরু প্রিপেয়ার করেছি কোরবানের জন্য। এর মধ্যে এটা হচ্ছে আমাদের 22 নাম্বার ট্যাগের গরু। এর নাম আমরা রেখেছিলাম লেদু। এটা আমাদের খামারে প্রায় 3.5 মাস মতো হবে আছে। আর এটা আজকের দিনে এটা লাইভ ওয়েট আমরা প্রায় 300 কেজি মতো পেয়েছি। কোরবান আস্তে আস্তে ইনশাল্লাহ আর একটু বাড়বে। আর আমাদের লাইভ ওয়েটের মাপটা ফিতার মাপে, আমাদের কোনো স্কেল নেই, ফিতার মাপে যতটুকু আমরা চেষ্টা করি অ্যাকুরেটলি নেওয়ার জন্য। আর গরুটা আলহামদুলিল্লাহ মোটামুটি রেডি আছে। এবং এটাতে দেখেন আমাদের পার্টনার রিয়াদের হাইট হচ্ছে 5 ফুট 3 ইঞ্চি। এখন তার হাইটটা আপনারা কম্প্যারিজন করতে পারবেন। রিয়াদ একটু সামনে, গরুর হাইটটা আপনারা কম্পেয়ার করতে পারবেন যে এটা কি অবস্থায় আছে। তো পছন্দ হলে আমাদেরকে নক দিতে পারেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা আমাদের খামারের বাছুর ছিল, বাছুর থেকে আলহামদুলিল্লাহ বড় হয়েছে। এটা আমাদের 16 নম্বর ট্যাগের গরু, ওর নাম আমরা রেখেছিলাম বাহাদুর। ওর এই মুহূর্তে আজকে ডেট লাইভ ওয়েট আছে 335 কেজি। কোরবান আস্তে আস্তে ইনশাল্লাহ আর একটু বাড়বে। এটা কিছুটা পাকড়া কালার এবং এটা খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ, খুব আদুরে একটা গরু। এবং ওর হাইট আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, আমার বন্ধু 5 ফুট 3 ইঞ্চি, সেই হিসেবে তার হাইটটা আপনারা বুঝে নেবেন। এটাও মোটামুটি আল্লাহর রহমতে রেডি। তবে গরুটা খুবই সুন্দর, নাভি, তার গলকম্বল এবং তার ফেস সবগুলোই খুবই আকর্ষণীয়। এবং সে কিছুটা পাকড়া টাইপের এবং খুবই আদুরে একটা চেহারার গরু। আপনাদের কারো পছন্দ হলে আমাদেরকে ইনশাল্লাহ নক দিবেন। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, এটা আমাদের 28 নম্বর ট্যাগের গোলমরিচ। তার ওয়েট আছে এখন 341 কেজি। সে খুবই সুঠাম দেহের একটা গরু এবং খুবই চঞ্চল এবং ফেরোসাস। আমাদের খামারের রেসলার বলা যায়। তার চোট অসাধারণ এবং তার কালার কম্বিনেশনটা খুবই দারুণ, ব্ল্যাক এবং রেডিশের একটা কম্বিনেশন। এই কারণে আমরা তার নাম রেখেছি গোলমরিচ। তার চোটটা দেখুন, তা এ একটা শাহিওয়াল গির ক্রস মেবি। আমরা প্রায় 3.5 মাস ধরে পালছি। দেখেন তার মাথার শেপটা এবং শিং অসাধারণ, চোখের চাহনি, গলকম্বল।
এবং নাভি, ওভারঅল তার ফিটনেস খুবই ভালো মাশাআল্লাহ, একেবারে টাইট গরু। এবং এটার গোশতের বরকতও খুব বেশি হবে। যদি আমরা কোরবানির সৌন্দর্য দেখিয়ে দিই, সৌন্দর্যের দিক থেকে 100-তে 100 ইনশাল্লাহ, অসাধারণ রকম ফিটনেস। আসসালামু আলাইকুম। এটা 23 নাম্বার ট্যাগের গরু আমাদের খামারের। এর নাম আমরা বেদু রেখেছিলাম। আসলে লেদু আর বেদুকে একসাথে কিনেছিলাম, এই কারণে তাদের এই নামকরণ করা, লেদু বেদু হিসেবে। তো ও আলহামদুলিল্লাহ বেশ সুঠাম দেহের এবং নাদুস নুদুস হয়েছে। ওর হাইটটা আপনারা বুঝে নিন, আমার দোস্ত পাশে দাঁড়ানো আছে, ও হাইট 5 ফুট 3 ইঞ্চি, সেই হিসেবে আপনারা মেজার করে নিন। আর তার সার্বিক গঠন দেখুন, এবং সে যথেষ্ট চঞ্চল এবং খুবই সুন্দর একটা গরু। কালার কম্বিনেশনটাও মাশাআল্লাহ খুবই ভালো। তার এই মুহূর্তে লাইভ ওয়েট আছে 360 কেজি। এটা ইনশাল্লাহ কোরবান আস্তে আস্তে আরও মিনিমাম 15-20 কেজি বাড়বে। তবে আমাদের লাইভ ওয়েটগুলো সবগুলোই ফিতার মাপে, এটা আপনাদেরকে বারবার বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা আমাদের খামারের 30 নম্বর ট্যাগের গরু, ওর নাম আমরা হানিফ রেখেছি। হানিফ রাখার কারণ হচ্ছে সে মাশাআল্লাহ এমন সাইজের যে ক্যামেরার ফ্রেমেও আসে না। তো হানিফ বাসের সাথে তুলনা করে বড় বাস, সেই হিসেবে আমরা এই বড় গরু, সেই হিসেবে তার নাম হানিফ রেখেছি। এটাই বিষয়। তার আলহামদুলিল্লাহ এই মুহূর্তে লাইভ ওয়েট আছে 481 ফিতার মাপে। আর তার হাইট মাশাআল্লাহ, হাইট অসাধারণ। রিয়াদ, তুই এখানে আসতে পারবি, অসুবিধা নেই। হ্যাঁ, এই যে আপনারা তার হাইটটা দেখুন আমার বন্ধুর সাথে কম্পেয়ার করে। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, এটা আমাদের খামারের বাছুর, কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে। ওর নাম সুলতান, ট্যাগ 25। অসাধারণ একটা কালার তার, যদিও কালচে মনে হয়, কিন্তু ঘর থেকে বের করলে এর মধ্যে একটা লালচে আভা আছে। আর এটা এখন লাইভ ওয়েট আছে 401 কেজি। ও খুবই চটপটে একটা গরু এবং খুবই অস্থির, শুধু জাম্প করতে চায়। আর এটা আমাদের ঘরের বাচ্চা, আমাদের খুব প্রিয় একটা গাভী ছিল, এটাও আমরা বিক্রি করে দিয়েছি, ওই গাভীর বাচ্চা। মাশাআল্লাহ, অসাধারণ একটা ইয়ে, গলকম্বলও সুন্দর। ওকে একটু দাঁড় করাও না, মাথাটা একটু তোলো। ওই যে এখন তার ইয়েটা বুঝা যাচ্ছে।
খুব চিকচিকে কালার। আশা করি আপনাদের এটা পছন্দ হবে, দেখলেই পছন্দ হবে ইনশাল্লাহ। তার পায়ের গোছা, দাঁড়ানো, গলকম্বল, নাভির ঝুল সবগুলো দেখেন, শিং, সব দিক দিয়ে মাশাআল্লাহ সে খুব পারফেক্ট। কোরবানির জন্য ইনশাল্লাহ খুব সুন্দর একটা পছন্দ হবে যে কারোর যদি কেউ ইয়ে করতে চায়। আর আমার বন্ধুর হাইট 5 ফুট 3 ইঞ্চি, সেই হিসেবে গরুর হাইট আপনারা বুঝতে পারছেন কতদূর হবে ইনশাল্লাহ। আমরা সব দিক থেকেই দেখাচ্ছি আসলে, যাতে কোনো কনফিউশন না থাকে। জি, আসসালামু আলাইকুম।